যা আমার এই Funny video গুলো দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যারা, তাদেরকে আরও অনেক ধন্যবাদ। ওদিকে বল নিছে কেন? আর আর বল দেওয়া যাবে না। নিয়ে আসো ইউবান, নিয়ে আসো বাবা, এদিকে আসো। যারা আমার Funny video দেখতেছেন তাদেরকে অনেক অনেক স্বাগতম, সুস্বাগতম। আমি প্রতিদিনই একটা করে Funny video upload করি আপনাদের মনোরঞ্জন করার জন্য, আপনাদের ভালো লাগার জন্য। তুমি আর বল পাবে না, তুমি ওদিকে নিছো কেন? আর ধরবে না। এই নাও, এই যে, এই যে নাও, এই যে, এই যে, ধরবে না আর, তুমি বল ধরবে না। দাও, তোমার কোশ্চেন এখান দিয়ে খেলাইতে, এইখান দিয়ে। বন্ধুগণ কেমন আছেন আপনারা? হ্যাঁ, দিয়ে খেলাও, তোমরা দুজনে খেলাও। দেখেন ছোট্ট বাচ্চারা কত সুন্দর বল খেলে। দেখেন গোল মারবে। দাও দাও। ওয়াও, আরো জোরে মারতে হবে, দাও। আর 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 আবার যে মারো, আমার যে মারো। আরে আঙ্গুল খাই, আঙ্গুল খাই যা।
আমার একটা বল নেবে, বল নেবে,
তা আঙ্গুল খাস কা তুই? বল দেবে তো আঙ্গুল খায় কেউ?
বল নেবে।
ওয়াও, দাও দাও দাও। আঙ্গুল খায় না, ওই যে বল দিছে, ওই যে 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 ওই যে বল গেছে, ওই যে। আবার আঙ্গুল খায়। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে বল। মারো জোরে জোরে।
তো যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। যে যেখান থেকে দেখছেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের পাশে কিছু আনন্দ দেওয়ার জন্যই আছি। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, প্লিজ প্লিজ প্লিজ। তো সবাই ভালো থাকেন। আজকের মতো এখানে শেষ, বিদায়। আবার একটা নতুন ভিডিও আপলোড করব। Bye, tata.